ঘুমাতে যাওয়ার আগের তিরিশ মিনিট যে কত ইম্পর্টেন্ট তা অনেকেই জানে না। তিরিশ মিনিট যে একজন মানুষের জীবনকে উন্নতি করে দিতে পারে তা মানুষ কখনোই কল্পনা করতে পারে না। ঘুমাতে যাওয়ার পূর্বে আপনি কখনোই মোবাইল টিপবেন না, মোবাইলে আজে বাজে জিনিস দেখবেন না। মনে রাখবেন, একটি নেগেটিভ পিকচার আপনার রাতের ঘুম হারাম করার জন্য যথেষ্ট, আপনার মূল্যবান জীবনকে অমূল্যবান করার জন্য যথেষ্ট, আপনার স্বাস্থ্যহানি ঘটাতে একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিনের মতো কাজ করবে, এমনকি আপনাকে পণ্য আসক্তির দিকে ঠেলে দিতে পারে। তাই মোবাইল না টিপে নিজের জীবন সম্পর্কে ভাবুন, নিজের হিসাব নিজে নেন, জীবনে হালখাতার ভুল ত্রুটিগুলো চিহ্নিত করুন এবং পরবর্তী দিনে তা না করার জন্য পণ করুন। তাছাড়া আপনি মোবাইল টিপলে মোবাইলের এক ধরনের রশ্মি আপনার চোখে পড়বে, আপনার মস্তিষ্কে যাবে, এতে আপনার ঘুম স্বাভাবিকের তুলনায় অনেক পরে আসবে, আপনার ঘুম তেমন হবে না, আপনার মেজাজ খিটখিট হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমার কথা অবশ্যই মানবেন, না মানলে সমস্যা নেই, এতে আপনারই লাভ লস। আমি কেবল আপনাকে গাইডলাইন দিতে পারি, কিন্তু সেটা আপনি মানবেন কি না না মানবেন সেটা আপনার দায়িত্ব। আপনি নিজের সাথে আপনি মানবে মানতে হবে, আপনাকে ভালো থাকতে হলে মানতে হবে। আপনি মানলে আপনি জীবন উন্নতি করতে পারবেন। ছোটো বলে আমায় ঘৃণা করবেন না। আমি মনে রাখবেন, ব্যক্তিকে নয় ব্যক্তির কথাকে মূল্যায়ন করুন। সে কথা যেই বলুক না কেন, সে কথা যদি রাস্তার ঝাড়ুদারও বলে অবশ্যই তার কথা মানতে হবে। যদি তার কথা ভালো হয়, নিজের উন্নতির জন্য, নিজের জীবনের জন্য ভালো হয়। ধন্যবাদ সকলকে।